এটা দুঃখজনক বাংলায় মুসলমান সমাজ এখনো রাজ্য সরকারকে ভালোবাসে তবে রিসেন্ট রাজ্য সরকারের হাকিগতটা প্রকাশ হচ্ছে আর একটা নমুনা হলো এই যে পশ্চিমবাংলায় নবী দিবস হবে আর তাদের টার্কেটে দেবে কারেন্টের ঘরে থালা মেরে দিয়ে বাইরে বার করে দেবে ধর্ষার করবে এর বিরুদ্ধে রাজ্য সরকার যদি করা হস্তক্ষেপ না নেয় অর্থাৎ আমার ভাষা করা হয় এইসব যে পাগলা কুকুর বলে যেগুলো এরা তো কুকুর মানুষ তুই কুকুর কেন মানুষ ধর্ম করতে তুই তার পিছনে ঘেবো করছিস কেন তুই তোর জানা সেই জায়গায় যদি দেখে না করে অলরেডি বাঁধ ভাঙা শুরু হয়েছে রাজ্য সরকার ভুলে যাচ্ছে বিগত সরকার বলেছিল মাদ্রাসার জঙ্গি হয় একটা মানুষ রাতা ছাতা করে দিয়েছে তবে ভোট শুধু মলি সাহেবরা যায় না ভোট সাধারণ মানুষ যদি মনে করে আমি কিছু ইমাম কিনে রেখেছি কিছু মলিচা কিনে রেখেছি না সাধারণ মানুষ ভেতরে ভেতরে ফুঁকছে থাকতে রুজি রুটি কিছু পেলে নি তারপরও সাধারণ মানুষ চলো বিজেপির ভয় তোমাকে মেনে নিচ্ছিল এখন তুমি বিজেপি যা করছো তুমি তো তাই করছো হ্যাঁ শিক্ষক বন্ধুরাও তো করছে তাদের অ্যাকচুয়ালি সারা দেশে বিজেপি যা করছে রাজ্য সরকার তাই করছে এরা দুজনে নাগপুরের ইসারাই চলেছে এরা দুজনে দেশ থেকে শেষ করে দিয়েছে এরা দুজনে রুজি রুটি কল কারখানা চাকরি বেকার যুবক সমাজের অধিকার সব নষ্ট করে দিয়েছে